দিন আর ছয় দিন যা আছে তা পরে আর পড়াবো না তোমাদেরকে। হ্যাঁ, এটা সত্যি কথা। আমি পটিয়াতে বাসা নিছি, পটিয়াতে চলে যাবো গা। তুমি তুমিও কেন কান্না করবে আমি চলে গেলে?
তুমি যাইলে কা? হ্যাঁ।
দেখি প্রশ্ন করছি যেটার উত্তর দাও। আমি যদি চলে যাই এ মাসের পর থেকে, তাহলে তোমাদের ফিলটা কি কি হবে?
না।
খান্দি দিব।
এরকম কি আমি আসি নাই যে ওরা কি কান্না করছে?
উস্তাদজি, উস্তাদজি, আপনি আমার মাথার উপর আমার খানা নিয়ে আসে যাই।
কান্না করছে ওরা? ও ওর নাকি কান্না চলে আসছে, আসছিল একবারও কান্না চলে আসছিল।
আমার কাছে আসে নাই।
আমি তো আমি
উস্তাদ, তুমি যাইলে কা কান্না কর?
আমি তো বিশ্বাস করি না। মানে মানে এই নিশা পাইস, এই কি যে নিশা বলতে চাচ্ছি যে আমি না আসলেও বলে কান্না করে দেয়, এটা মিথ্যা কথা না?
উস্তাদ, হ্যাঁ হ্যাঁ, লাগতেছে তো চেহারা দেখে।
হ্যাঁ, চেহারা দেখে বোঝা যাচ্ছে না কান্না করে না। আচ্ছা, একবারের জন্য যখন চলে যাব তখন হ্যাঁ এমন করে এমন করে নাকি কেউ? একবারে যখন চলে যাব তখন
আপনি
বলো বলো
আমি যাচ্ছি।
কান্না চলে আসবে যে।
এখন না আসলে মন খারাপ হয়ে যাব, না আসলে মন খারাপ হয়ে যাব,
নিশা থেকে নিশা থেকে তো নিশা থেকে তো এখন চলে আসতেছে, মনে করে বসে যাবে,
মন খারাপ হয়ে যাবো রে, মন
বুঝি নাই।
মন
খারাপ।
আচ্ছা, মন খারাপ হয়ে যাবে যে।
হ্যাঁ, না হলে আমরা দুপুরে ভাত খাবো না রে। হ্যাঁ, এবার
মা
আর দুপুর ভাত না খেয়ে নাও, গছটা ভাঙি ফেলবো আমি না আসলে।
হয়েছে তারপরে
ওর গুলো সবগুলো পাগলামি কথা, উল্টা পুল্টা কি বলে, গলার তলা ভাঙি ফেলবে বলে। আচ্ছা যাই হোক, ওটা বলতেছি না,
মা, উল্টা বলছি না, আমি সত্যি বলতে আমি গুলো উস্তাদি, উস্তাদি মুখ দেখে বোঝা যাচ্ছে।
বাচ্চা দোকাবো না, ওয়াশে থাকবো না। বাচ্চা দোকাবো না, ওয়াশে থাকবো রে। বাচ্চা দোকাবো না, ওয়াশে থাকবো রে ওরা।
ভাত শুদ্ধ খাবে না বলে।
হ্যাঁ, ওয়াশে থাকবো রে।
হ্যাঁ,
আচ্ছা শোনো কি বলতেছি, আজকে কত তারিখ? চব্বিশ তারিখ না?
হ্যাঁ হ্যাঁ, কালকে পঁচিশ তারিখ।
আমি আমি আর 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 কতদিন, আর ছয় দিন যা আছে তা পরে আর পড়াবো না তোমাদেরকে। হ্যাঁ, এটা সত্যি কথা। আমি পটিয়াতে বাসা নিছি, পটিয়াতে চলে যাবো গা।
উস্তাদি পড়তে যাইলে যাইলে কিচ্ছু হবে না। এদিক দিয়ে আমার কলবুবির একটা বাসা আছে, শুধু তোমার গায়ে এখানে যাইলে তোমাকে দেখবো না। দাঁড়াও, আর আমি তোমার তুমি যে কেন দেখবো না উস্তাদি?
আমাকে দেখবে না। আমার গে আমার যেই বাসাতে থাকবে সেখানে তো গেটে তালা মারা থাকবে, কিভাবে দেখবে? আর আচ্ছা আচ্ছা যাই হোক, জোহা তো খুশি আমি না আসলে।
না হলে উস্তাদি তোমাকে জানালা দিয়ে ডাকবো। না উস্তাদি, না হলে উস্তাদি তুমি পড়তে যাইলে এদিক দিয়ে জানালা দিয়ে ডাকবো।
আচ্ছা শোনো না, জোহা খুশি না আমি না আসলে?
না, মন খারাপ, আমি বাচ্চা খাবো না।
খুশি না কেন? না নারাজ আমি না আসলে তুমি না খুশ?
না,
না খুশ না খুশি তাহলে? না খুশ মানেও কি এটা বুঝে না ও।
আর ঘুম যাবো না।
ও আমি না আসলে ঘুম যাবে যে? না, ওর ওর বুদ্ধি ভালো আছে। হয়তো উস্তাদ জি না আসলে এখানে আমার করার কি আছে, আমি তো তো না আসলে তো রাত্রে যেহেতু না আসবে তখন ঘুমাইতে পারবো, তাই না?
ও মিথ্যা, আমি আমি কান্দি দিব এখন।
এটা ওর ওর বুদ্ধিটা ঠিক আছে, কিন্তু তোমাদের বুদ্ধিটা কিন্তু ভালো না। আমি বলি, যেমন কি আমি মনে করো কালকে, মনে করো আমি কালকে মরে গেলাম, ঠিক আছে না, আমরা কথার কথা আর কি। তো এখন তোমাদের আরবিতে শেষ করতে হবে, তাই না?
হ্যাঁ,
তখন আরেকটা হুজুর রাখবে না তোমাদের আম্মুরা?
না মামি
লাঠি মারি গেল।
আমি বলতেছি শোনো না। তো এখন আরেকটা হুজুর যখন রাখবে অবশ্যই তখনও পড়তে হবে, ভালো করে পড়তে হবে, যে আসুক না কেন। মোট কথা তো আমাদের মানে তোমাদের আর কি, তোমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে আরবিটা পড়া। কে আসবে কে না আসবে এটা কোনো
আমি কান্দি দিতে ইচ্ছা করতো।
দেখি কাঁদি দাও না, আমি ভিডিও করতেছি তো, কাঁদি দাও না দেখি, কান্না করে দাও না দেখি, দেখি চোখে পানি আসছে কিনা দেখি। আচ্ছা যাই হোক, যে আসুক না কেন, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে কি জানো, এটা কায়দাটা শেষ করতে হবে, তারপরে হচ্ছে আরো আমপাড়া নিতে হবে।
আমফারা নিতে হবে, তারপর কোরআন শরীফ নিতে হবে।
মাশাআল্লাহ, মা ফাইসা তো সবগুলো জানে, ও শুধু ও ও শুধু এটা শেষ করার বাকি, তাই না?
হ্যাঁ, আমফারাও নিবে,
তারপর আমপাড়া নিবে,
তারপর আমফারা, আমফারা পর কোরআন শরীফ।
কোরআন শরীফ নিবে, তারপরে সুন্দর করে পড়বে।
উস্তাদ আমি আগে নিব না আমফারা।
আমাদের মেন উদ্দেশ্য এটা না, তো কে আসবে কে যাবে।
আফু উস্তাজি, উস্তাজি আপনাকে আফু বলে।
উস্তাদি উস্তাদি আমি আগে নিব না আমফারা।
আচ্ছা যাই হোক, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী মাস থেকে আমি আর আসবো না।
না
ওকে? কেন কেন গিফট পাবে না যে সেজন্য আরেকটা হুজুর থেকে,
হ্যাঁ, আল্লাহ
হুম
আরেকটা হুজুর থেকে গিফট পাবে না যে জন্য কান্না আসতেছে যে?
না আপনি আসলেন না।
হ্যাঁ, এই এটা বই না, এটা আরবি বই না, গিফট গিফট পাবে না যে এই জন্য বলো কি কান্না করবে যে, ওর ভালো লাগবে না যে, আর তোমারও না গিফট পাবে না যে জন্য।
না না,
পাইসা
না
জোহা, আমি তো গিফট আর দিব না, যেহেতু আসবো না।
তাহলে তাহলে দিও না।
আমার আমার নিশা চোখে সত্যি সত্যি পানি চলে আসতেছে, জান্নাতের চোখেও। দেখি জোহার, জোহার দাঁতে না দেখা যাচ্ছে, দেখতেছি পানি দেখা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, ওরা হচ্ছে আমাকে খুব মহব্বত করে মাশাআল্লাহ, এগুলো আজীবন মনে রাখবো, এই জন্য এটা ভিডিও করে রাখতেছি, ঠিক আছে? এগুলো এমনি বলতেছি যে যাব না।
ফাইসা, নিসা, এদিকে দেখো তো দেখি, নিসা এদিকে দেখো তো দেখি, হাসতেছে হাসতেছে, এখন হাসি, এখন হাসি আসে নাই? না না তোর এখন হাসি আসে না? এদিকে দেখো না, এগুলো এমনি বলছি আর কি, এমনি তোমাদের মতামত দেখতেছি। আচ্ছা সত্যি করে বলো তো, আমার কাছে পড়তে কি ভালো লাগে?
হ্যাঁ।
আমি তো ভয় পেয়ে গেছি, কিছুক্ষণের জন্য আমি ভয় পেয়ে গেছি। রিল্যাক্স, যেভাবে হ্যাঁ করে উঠলা এক সেকেন্ডের জন্য আমি অনেক ভয় পেয়ে গেছি। এই নিশা এমন করে হাসিও না, হাই আল্লাহ কেমন করে হাসে। এই আস্তাগফিরুল্লাহ পড়ো, হাতে ধরে টেনে তুলে দাও ওকে। কি রে ব্যথাটা কই? চুপ, এই সময় শুদ্ধ চুপ। তো কি জানি বললাম যে, ও আমাকে ভালো লাগে, তাহলে আমার কাছে পড়তে ভালো লাগে?
হ্যাঁ। হ্যাঁ।
আমি একটা কথা বলি,
কি?
আমাকে ভালো লাগে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখনো শেষ হয় নাই। কাকে ভালো লাগে জানো?
ওকে।
গিফটকে। গিফটকে ভালো লাগে যে নাকি? এই কিরে, এগুলা স্কুলে দিতে হবে না, এমন করিও না।
আমার কান্না নিতে যাচ্ছে।
তাহলে গিফট কেও ভালো লাগে না, কাকে ভালো লাগে যে?
না।
তোমাকে
মামাকে।
সত্যি?
আপনি কে? আপনাকে।
ও আমি তো ভুলে গেছি আপনাকে, আপনাকে, আপনি, আপনি,
হ্যাঁ হ্যাঁ।
আমি বুঝাই দিছি।
আপনি করে বলতে তো ভুলে গেছি। আচ্ছা যাই হোক, উম ঠিক আছে, এমনি মজা করছি যে, ঠিক আছে তিহি,
হুম।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আসলে ওরা অনেক কি আমাকে মহব্বত করে দেখতে পারে। আরেকজনও বলছিল এরকম যে, এটার নাম বলবো না, এ আপনাদের মতন, এই জান্নাত আপনাদের মতন আরেকটা পিচ্চি বলছিল, হয়তো আপনি, আপনি ছাড়া আমি আর কারো হুজুর কাছে পড়বো না,
আমিও।
এরকম বলতেছে। আমি
আমার আম্মু একটা আমার আম্মুকে বলছে না একটা আমাকে পড়েছিল, আমার আম্মুকে বলছে বাদ করে দাও, ওস্তাদজির কাছে বলবো।
শুনেন না তো কি বলতেছে, আরেকজনও বলছে যে হয়তো আমি আপনার কাছেই পড়বো, যে আমি বলছি আপনি, ওর আগে নিজে বলতো যে হয়তো আপনি যদি কোনো এরকম আমাকে বেশি বকা দেন আম্মুকে বল আপনাকে বিদায় করে দিব। আর নতুন নতুন বলতো যে,
আচ্ছা, ওই নিশার স্কুলে পাঠিয়ে দাও আর কি।
নাম বলবো না, না উনি, উনি না কেন, অনেক অনেকও হতে পারে, তাই না?
আমি জানি এটার নাম কি, আয়শা সিদ্দিকা।
আয়েশা সিদ্দিকা এটা তো আপনার বান্ধবী না।
এই এই আয়শা সিদ্দিকার ডাকে ছেলেটা।
হুম, আচ্ছা যাই হোক, যে কোনো একজন হবে। ও মানে প্রথমে কি এরকম বলতো, পড়তে চাইতো না, কিন্তু যখন পড়ে ফেলছে আমার কাছে বলতেছে আপনি ছাড়া আমি আর কারো কাছে পড়বো না, এরকম বলতেছে।
না।
আচ্ছা যাই হোক,
পড়ে আছি।
চোখে পানি আসছে কিনা দেখা দাও।
আসতেছে রে।
চোখে একটু দূর দূর থেকে ধরো না ক্যামেরাটা, তারপরে না দেখা যাবে। চোখে পানি চলে আসছে, দেখা যাচ্ছে না?
ওকে দেখতেছি আমি। হ্যাঁ আমিও।
এই
আল্লাহ
আচ্ছা আচ্ছা, কেন কান্না করতেছে এটা জিজ্ঞেস করো।
কেন কান্না?
আচ্ছা হয়েছে হয়েছে, এদিকে দাও। কেন কেন কান্না করতেছে বলতেছে না?
না
আচ্ছা তোমরা বলো কেন কান্না করতেছে?
জানি না।
উস্তাদজি শান্তার যাবে গেছে তাই জন্য বাসায়
হ্যাঁ উস্তাদি শান্তির বাসার জায়গায় হইতে দিলে
বাসা নিজের এখানে নতুন বাসায়।
উস্তাদি আমি বলবো, উস্তাদি আমি বলবো ভয়তে
নোট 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 বলেন।
এখানে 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 হলে আমার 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 আন্টি থাকতো এখানে, এখান থেকে
উস্তাদি বাসায় যাবে একাদশীর জন্য।
আমি তো শান্তির হাট বলি না, আমি তো পটিয়া বাসা নিচে ওইখানে চলে যাবো এরকম না, এরকম না বলছিলাম।
এখন শহরে গেছে গা।
এটাকে এটাকে এটাকে
আফরিন।
আফরিন, আফরিন, আফরিন কেমন আছেন আপনি?
হুম হুম ও কথা বলতে পারে না, একটু একটু বলে।